বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো যে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যে আমাদের বিশেষ যত্ন নিতে হবে, সেই পরিচর্যাটা কিভাবে করলে আমাদের ভালো থাকবে, মা ভালো থাকবে, বেবি ভালো থাকবে, সেই বিষয়ে আলোচনা করব। যাদের প্রথম বেবি, প্রথম সন্তান আল্লাহ পাক দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাদের ক্ষেত্রে হলো প্রথম 2-3 মাস বা 4 মাস একটু খাবারের বেশ কিছু সমস্যা হয়, সেই বিষয়গুলো আসলে মেনে নিতে হবে এবং যতদূর সম্ভব অল্প অল্প করে হলো বারে বারে খেতে হবে, যেগুলো আপনি মানে প্রাকৃতিক খাবারগুলো চেষ্টা করতে হবে। আর একটা বিষয় বলি, এখন কিন্তু সরকারি হাসপাতালে যথেষ্ট ওষুধ পাওয়া যায়, ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন এ বিষয়ে খেতে পারেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আর প্রাকৃতিক উপায়ে যদি আপনি ক্যালসিয়াম অর্গ্যান পান, তার মধ্যে হলো খুব অল্প টাকা হলো কলার ভাদাল, কলার মুছা খাবেন, এটা হলো গর্ভবতী মায়েদের ক্ষেত্রে খুব ভালো। সবজির ক্ষেত্রে আলু মাইনাস, আলু খাইলে কি হয়, অনেকের কোষ্ঠকাঠিন্য হয়, গর্ভবতী মায়েদের অনেক ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, পায়খানা কষা হয়, সে বিষয়ে আমাদের একটু খেয়াল রাখা উচিত। এই জন্য আলু মাইনাস করে লাউ, পেঁপে, শাক, ডুমুর, লাউ, পেঁপে, শাক, ডুমুর এই ধরনের অর্গানিক আইটেম খেতে পারেন, সবজি খেতে পারেন এবং যথেষ্ট পরিমাণ সবজি খাওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস দেখবেন, এই চিয়া বীজ, চিয়া সিড বা চিয়া বীজ বলে, এই চিয়া বীজটা অনেকে চিনে জানেন, খান, এটা খেলবেন। এটা খেললে আপনার ক্যালসিয়াম, প্রোটিন, ওমেগা-3 একটা মহা ওষুধ, পৃথিবীর সেরা 6টা খাবারের মধ্যে এই চিয়া বীজটা একটা। এই চিয়া বীজটা কিভাবে খাবেন, এটা হলো 2 থেকে 3 চামচ নেবেন, অল্প একটু পানি নেবেন, পানির মধ্যে একটু মধু দিবেন, চিনি বাদ, মিশ্রি বাদ, মধু দিবেন, মধু দিয়ে খাবেন, ভালো মধু দিয়ে খাবেন, যে কোনো টাইম 12টার দিকে খাবেন, বিশেষ করে 12টা 1টার দিকে খাবেন, তাহলে ওটা ক্ষুধা কম লাগবে, এটা খাবেন। কাঠবাদাম, কাজু বাদাম খাবেন, সাদা তিল খাবেন। আপনি এগুলো যখন ইচ্ছা তখন খাবেন, আপনি যখন একটু ক্ষুধা ক্ষুধা ভাব লাগবে তখনই খাবেন। দেশি বাদামও খাবেন। আর যদি যেসব মায়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে রক্ত সংকট, এই রক্ত সংকট হলে কিন্তু আমাদের অর্গ্যানিকের মধ্যে এই যে এই বিটরুট, এটাকে বলা হয় বিটরুট পাউডার, বিটরুট কাঁচাও পাওয়া যায় কিন্তু সবসময় পাওয়া যায় না। এই বিটরুট পাউডারটা আপনারা খাবেন সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন, যে কোনো টাইম, সকালেও খেতে পারেন, রাতেও খেতে পারেন, দুপুরে খেতে পারেন। চা চামচের 1 চামচ 1 গিলাস পানির সাথে গুলাই খাই নেবেন। এটা আপনার রক্ত বাড়াতে ব্যাপক ভূমিকা পালন করে। অর্গ্যানিকের পুরে প্রাকৃতিক আইটেমের মধ্যে এই বিটরুটের উপর কোনো রক্ত বাড়ে না, মানে বাড়ার উপাদান নাই আমার জানা মতে, বিটরুটে এত রক্ত বাড়ে। তবে অবশ্যই সপ্তাহে 3 দিন খাবেন, 3 দিন খাবেন, আর ওটা বেশ রক্ত বাড়ে। আর যদি আপনি পারেন ডুমুর খাবেন, ডুমুর কিন্তু অর্গানিকের মধ্যে কোষ্ঠকাঠিন্য অনেক ভালো ওষুধ। এবং হলো যাদের গর্ভবতী মায়েদের হলো নর্মাল ডেলিভারি করতে চান, তারা একটু একটু বেশি পরিমাণ মধু খাবে, মধু খেলে কি হবে, বাচ্চারা সুন্দর হয়, বাচ্চারা সুন্দর হবে, আপনি সুস্থ থাকবেন এবং নর্মাল ডেলিভারি ক্ষেত্রে সহযোগিতা হবে। এবং নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আর একটা জিনিস করতে পারেন, আপনি ভালো হোমিও ডাক্তার এখন ওষুধ পেয়ে গেছে, নর্মাল ডেলিভারি করতে সহযোগিতা করবে। আবার যদি আপনি হলো একটা মরিয়ম ফুল আছে, মরিয়ম ফুল নিয়ে আপনি ট্রাই করতে পারেন। একটা যে কোনো মানুষের যদি অপারেশন করা হয়, সেই মানুষটা দুর্বল হয়ে যায়, সেটা আমি হই, আপনি হই, যেই হয়। অপারেশন মানে হলো আমার শরীরে কাটাছেঁড়া করা, আপনার শরীরে কাটাছেঁড়া করা। এই কাটাছেঁড়ার কারণে হলো কি আমরা দুর্বল হয়ে যাই। এই জন্য অপারেশন না করে আল্লাহ পাক যদি স্বাভাবিক প্রসেসে দেয়, সে বিষয়ে দোয়া করতে হবে আল্লাহর কাছে। আর আল্লাহ পাক যে নিয়ামতগুলো দিয়েছেন ওই নিয়ামতগুলো খেতে হবে এবং চেষ্টা করতে হবে। তারপরে যদি সর্বশেষ না হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিজার করতে পারেন, এই হলো বিষয়। তবে অবশ্যই চেষ্টা করা উচিত আমাদের প্রাকৃতিক খাবারগুলো কন্টিনিউ খাবার খেতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে। মানসিক শক্তি সবচেয়ে বড় জিনিস। এবং গর্ভবতী মায়েদের, মায়ের মায়ের বিশেষ করে মানে বাচ্চার নানির আর কি, মানে অ্যাক্টিভ থাকতে হবে এবং মা বাচ্চাকে ওই গর্ভবতী মাকে সাহস যোগাতে হবে। অনেক সময় নানিদের মানে ওই 19-20 হইলেই মানে সিজার করো, এই করো, এগুলো আসলে করা উচিত না। সিজার যত সম্ভব করা না করা সবচেয়ে ভালো। পৃথিবীর অনেক বড় দেশে মানে উন্নত দেশে সিজার খুব কম করে, সিজার খুব কম করে। ওরা মানসিকভাবে প্রিপারেশন নেয় যে আল্লাহ পাক। আর পেটে একটা বেবি আসলে সাময়িক কিছু কষ্ট হবে, এটা সহ্য করতে হবে, স্বাভাবিক কিছু কষ্ট নেবে, শরীর দুর্বল, কারণ একটা মানুষের মধ্যে আর একটা মানুষের মানে খাবার দাবার, রক্ত সঞ্চালন, এই জন্য ঘাটতে হবে। এই জন্য গর্ভবতী মায়েদেরকে অবশ্যই বাড়তি খাবার খাইতে হবে এবং আপনি কিশমিশও খেতে পারেন। এবং এই আইটেমগুলো কিন্তু যখন ইচ্ছা আপনি তখন খাবেন, আপনি যখন ক্ষুধা লাগবে তখন খাবেন। ধরেন সকালে 2 আইটেম খেলেন, 12টার দিকে 2 আইটেম খেলেন, বিকেলে 2 আইটেম খেলেন, রাত্রে 2 আইটেম খেলেন, ওই এক টাইমে যে সব খেতে হবে তা না, ঠিক আছে? এই হলো বিষয়। কালো জিরা ভর্তা খেতে পারেন। কালো জিরা ভর্তা কিন্তু শরীরের জন্য অতি উপকার, এটা মহা ওষুধ, আমরা জানি। আমাদের শুধু জানলে হবে না, এটা হচ্ছে মানতে হবে। অনেকে কি আছে না, এইসব আইটেমগুলো নিয়ে যায় বাসায়, এক দুদিন খাওয়ার পর আর মনে থাকে না। কিন্তু আমাকে নিজের মন থেকে নিজের ভালো নিজে বুঝতে হবে। পৃথিবীর অসুস্থ হলে কিন্তু আমার অসুস্থ হলে আমারই কষ্ট হবে, টাকার পয়সা তো পরে বাদ দিলাম। অসুস্থ হলে যে মানুষের কি কষ্ট কল্পনার বাইরে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। আমি দোয়া করি আল্লাহ পাক পৃথিবীর সকল শিশুকে ভালো রাখুক, পৃথিবীর সকল শিশুর মাদের ভালো হোক, পৃথিবীর সকল শিশুর বাবাকেও ভালো রাখুক আল্লাহ পাক। সবাই ভালো থাকুন এবং ভালো চিন্তা করুন, আর সবসময় পজিটিভ চিন্তা করবেন। পজিটিভ চিন্তা করা কিন্তু মানুষের অনেকদিন ভালো থাকার জন্য একটা মূল উপাদান। পৃথিবীতে ভালো থাকবে, মন্দ থাকবে, মিলেমিশে থাকতে হবে। আর আমি যদি সবসময় নেগেটিভ চিন্তাই করি, নেগেটিভ চিন্তাই করি, তাহলে কিন্তু এটা শরীরের জন্য বড় ইফেক্ট, মানে ব্যাড সাইড ইফেক্ট পড়ে যাবে। এই জন্য চিন্তাধারা পজিটিভ করতে হবে। সমাজে আপনি সব মানুষ ভালো পাবেন না, এটা আদিকালেও ছিল না, এখনও থাই, পরেও পাবেন না। ভালো মন্দ মিলেই সমাজ। আমাদের পজিটিভ দিক ভাবতে হবে, পজিটিভ কাজ করতে হবে, পজিটিভ খাবার করতে হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।